কখনো ভেবেছেন কি অধিকাংশ পাতার রং সবুজ কেন? সবুজ পাতা, পাতার রং সবুজ ক্লোরোফিলের জন্য। এখন প্রশ্ন হলো, এই ক্লোরোফিল কি? ক্লোরোফিলটা আসলে বস্তু না কি খায় না কি করে? ক্লোরোফিল হলো এক ধরনের রঞ্জক পদার্থ যেটা থাকে পাতার মধ্যে। পাতার মধ্যে আসলে ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণুর মধ্যে এই ক্লোরোফিলটা থাকে। ক্লোরোপ্লাস্টের ভিতরে আরও এক জায়গা আছে যেখানে বলা হয় থাইলাকয়েড, খুবই জটিল হয়ে যাচ্ছে যদিও, তার মধ্যে থাকে ক্লোরোফিল। আর এই ক্লোরোফিলের জন্যই কিন্তু পাতা সবুজ দেখায়। দেখা যাক ক্লোরোফিলের একটা গঠন। ক্লোরোফিল কিন্তু অনেক প্রকার হতে পারে। ক্লোরোফিলের প্রকারভেদ, ক্লোরোফিল সাধারণত দুই প্রকার, ক্লোরোফিল এ আর ক্লোরোফিল বি। আমরা যারা সাধারণ মানুষ তাদের জন্য এতটুকুই যথেষ্ট। তোমাদের আরও জানতে হলে অবশ্যই গবেষণা করতে হবে।